রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 নং মোহাম্মদপুর ইউনিয়ন কর্তৃক
ইয়ে না, ভিডিওর ক্যামেরার ইয়ে নাই।
আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত মোহাম্মদপুর ইউনিয়নবাসী, বাজারের ব্যবসায়ীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক এবং সংগ্রামী জনতা, প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, এইভাবে করি।
শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা জামাত ইসলামের মতো একটি সংগঠনের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার তৌফিক করে দিয়েছেন। সকলে মহান রবের শুকরিয়া আদায় করছি, পড়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অগণিত দরুদ। মানবতার কল্যাণের জন্য মহান রব্বুল আলামিন যাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, কোরআনের মতো একটি শাশ্বত কিতাব দিয়ে পৃথিবীর মানুষের মুক্তির গ্যারান্টি আল কোরআন যাকে উপহার দিয়ে একটি বিপ্লবী সমাজ প্রতিষ্ঠা করে গেছেন। আমরা আমাদের নবীর প্রতি অসংখ্য দরুদ প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যুগের পর যুগ প্রতিষ্ঠিত করতে গিয়ে যেই সমস্ত ভাইরা জীবন দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে 5 আগস্ট 2024-এর পূর্ব পর্যন্ত এদেশের স্বাধীনতাকে পুনরুদ্ধার করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যেই সমস্ত ভাইরা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মাকাম দান করুক। প্রিয় ভাইরা, আমরা দোয়া করছি বাংলাদেশে আল্লাহর বিধান কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ সকলের মানুষের প্রাণ প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যেই সমস্ত ইসলামী আন্দোলনের নেতাদেরকে জুডিশিয়াল ভাবে হত্যা করা হয়েছে, আমরা তাদেরকে আল্লাহর কাছে তাদের জান্নাতের সর্বোচ্চ কামনা করছি। প্রিয় ভাইরা, এই দেশটি ছিল একটি হিন্দু অধ্যুষিত রাষ্ট্র। 1941 সালে যখন ভারত থেকে মুসলমান আলাদা হয়ে গেছিল, কিন্তু মুসলমান নেতারা যেই স্লোগানে একটি স্বাধীনতা সংগ্রাম করেছিল ব্রিটিশদের সাথে, সেই স্বাধীনতার সংগ্রামের মূল তন্ত্র থেকে যখন ফিরে এসেছে, মানব রচিত মতাদর্শ দিয়ে যখন এই দেশ পরিচালনার সংকল্প করেছিল, 1941 সালে মরহুম মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ এই দেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামী নামক একটি দলের প্রতিষ্ঠা করেন। প্রিয় ভাইরা, আমরা সেই থেকে এখন পর্যন্ত প্রতিটি মানুষের ঘরে ঘরে আল্লাহ তাআলার কোরআনের বাণী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পৌঁছে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমাদের এই কাজের বিরোধিতা শুধু 1971 সালে হয় নাই, আমাদের বিরোধিতা করা হয়েছিল এই দেশ স্বাধীনতার আগেও। মরহুম মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছে শুধুমাত্র দ্বীনের কথা বলার কারণে। আল্লাহ তাআলা সেখান থেকে তাকে বাঁচিয়েছেন। স্বাধীনতার পূর্ব মুহূর্তে দুইবার বাংলাদেশ জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছে, কথা ঠিক কিনা? স্বাধীনতার পরে বাংলাদেশের ক্ষমতায় যারাই বসেছিল, একটাই মিশন নিয়ে তাদের কাজ, সেটি ছিল জামাত ইসলামকে যদি দমিয়ে দেওয়া যায়, তাহলে আমরা দীর্ঘদিন পর্যন্ত এই দেশের ক্ষমতার মসনদে অবস্থান করতে পারবো। এটি ছিল তাদের মিশন। প্রিয় ভাইরা, যত মিশন
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত শিবির জনতা।
একতা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। কোন বাধা, কোন ষড়যন্ত্র ইনশাআল্লাহ আমাদেরকে দমাতে পারবে না। কারণ আমরা জামাত ইসলামী যারা করি, জামাতের সহিত ফজরের নামাজ আদায় করে, এশার নামাজ জামাতে আদায় করে, অথবা রাত্রে আমরা ঘুমাই। আমরা কোরআন পড়া ছাড়া ঘুমাই না, হাদিস পড়া ছাড়া আমরা ঘুমাই না, ইসলামী সাহিত্য পড়া ছাড়া আমরা ঘুমাই না। তাহাজ্জুদ নামাজ যাদের পেশা। প্রিয় ভাইরা, এই জাতিকে দমিয়ে রাখার কোন ষড়যন্ত্র এদেশে চলবে না, চলতে পারে না। প্রিয় ভাইরা,
তাকবীর!
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই কর্মী বাহিনী গঠন করেছে, এই কর্মী বাহিনীর চরিত্রের ভিতরে এখন পর্যন্ত প্রমাণ করতে পারবেন না আমরা টেন্ডারবাজি করেছি, চাঁদাবাজি করেছি, নারী ইভটিজিং করেছি, কোন মানুষকে হয়রানি করেছি, মানুষের ব্যবসা লুণ্ঠন করেছি, ব্যাংক ডাকাতি করেছি। এই জাতীয় কোন প্রমাণ কি আমাদের চরিত্রের ভিতরে আপনারা দিতে পারবেন?
না।
আমরা ক্ষমতার একটা অংশ বিশেষ ছিলাম। আমরা ক্ষমতায় থেকে নৈতিক চরিত্র দিয়ে আমাদের এমপি মন্ত্রীরা এক টাকার দুর্নীতি করে নাই, এরকম রেকর্ড কি বাংলাদেশের ইতিহাসে কি সৃষ্টি হয় নাই? আমি মোহাম্মদপুর ইউনিয়নবাসীকে বলবো, এদেশের জনগণের দায়িত্ব আপনারা আমাদেরকে দিন। এক টাকার দুর্নীতি হবে না, কাবিখা বন্টন হবে, রাজস্ব সমস্ত আদায় করে আমরা জনগণের পেশায়, জনগণের খেদমতে আমরা ব্যবস্থা করব। রোড, ঘাট, পোল, কালভার্ট, ব্রিজ ইত্যাদি তৈরির ক্ষেত্রে আমরা কোনো দুর্নীতি করব না। আমরা বিশ্বাস করি, আমরা জামাত ইসলামী করি, আল্লাহ রাসূলের আদর্শের কর্মী। সুতরাং আমাদের চরিত্রের ভিতরে মানুষের টাকা খেয়ে মারি দেওয়ার, মানুষের অধিকার হরণ করার রাসূলের আদর্শের ভিতরে নেই। জামাত ইসলামের কর্মীদের ভিতরে আদর্শ ইনশাআল্লাহ আপনারা দেখবেন না। আসুন, এদেশের মানুষের শান্তি নিরাপত্তার জন্য আল্লাহর কোরআনের কাছে আমরা সকলে ফিরে যাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।